কিন্তু স্কুল স্কুলগুলো কেবল খুলছে, কিন্তু ছাত্রছাত্রীরা ঠিকমতো আসে না। আমরা সেই সময় এই উদ্যোগটা নিই যে স্কুলে একটা যদি ট্রেনের মতো অবয়ব দেওয়া যায় চিত্রের মাধ্যমে, ছবির মাধ্যমে। তা আমরা রং করে আমরা এই ট্রেনের মানে একটা অবয়ব দেওয়ার চেষ্টা করেছি এবং সেখানে ট্রেনটা ওই আমরা সেখানে একটা ভেতরে বারান্দাতে টাইম টেবিলের মতো লিখেছি, কম্পিউটারে যখন স্টেশনে থাকে দশটা পঞ্চাশে ট্রেনটা আসবে এবং বিকেল চারটায় যে স্কুল টাইমে ছেড়ে চলে যাবে। এবং ট্রেনটা এইটা করার পরে আমরা দেখলাম স্কুলের বাচ্চাদের খুব একটা মানে আকর্ষণ, তারা বাইরে থেকে দেখতো ট্রেন তৈরি হচ্ছে হচ্ছে এবং যখন তার ট্রেনটা তৈরি হয়ে গেল এবং তারপরে তারা ওই সকাল সাড়ে দশটার মধ্যেই আর কি তারা এই ট্রেনে ওঠার জন্যে আর কি অ্যাকচুয়ালি তারা ক্লাসরুমে ঢুকে যাওয়ার জন্যে খুব আগ্রহ থাকতো এবং তাদের একটা আকর্ষণ তৈরি হয় এবং এটার একটা আমরা সুফল পেয়েছি।
ট্রেন আসার সময় সকাল দশটা পঞ্চাশ, ছাড়বে বিকেল চারটে। তবে এটি কোনো যাত্রীবাহী ট্রেন নয়। অবিশ্বাস্য মনে হলেও এটি একটি স্কুল ভবন। বালুরঘাট ব্লকের চক্রাম প্রাথমিক বিদ্যালয়কে ট্রেনের বগির রূপ দেওয়া হয়েছে। মূলত পড়ুয়াদের স্কুলের প্রতি আকৃষ্ট করতে তথা স্কুল ছুটের সংখ্যা কমাতেই এমন উদ্যোগ। তবে কোনো সরকারি বরাদ্দ ছাড়াই শিক্ষকেরা নিজেদের উদ্যোগেই স্কুল ভবনকে এমনভাবে সংস্কার করেছেন, যার নাম দেওয়া হয়েছে চক্রাম এডুকেশনাল এক্সপ্রেস। স্কুল স্টেশনের নাম Chakram F P station. Mid day meal খাওয়ার জন্য রয়েছে বিশাল ডাইনিং হল। স্কুল চত্বরে তৈরি হয়েছে দোলনা, ঢেকি, স্লিপার সহ খেলার যাবতীয় সামগ্রী দিয়ে নির্মিত একটি ছোট্ট পার্ক। বিদ্যালয়ের ফুল ও সবজি বাগানের পরিচর্যায় রয়েছে খুদেদের উদ্যোগ। স্কুলের সাউন্ড সিস্টেম চালিয়ে চলে নাচ, গান, আবৃত্তির তালিম। পড়ুয়াদের স্কুলমুখী করতে এমন উদ্যোগে আপ্লুত অভিভাবক ও গ্রামবাসীরা। স্কুলের শিক্ষক অপূর্ব মণ্ডল জানান, নিজেদের খরচে প্রায় আঠারো হাজার টাকা ব্যয়ে স্কুলটিকে এভাবেই সংস্কার করা হয়েছে। এমন সাজানো গোছানো স্কুলে আসতে পেরে খুশি পড়ুয়ারাও। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলাইচন্দ্র প্রামাণিক জানান, দীর্ঘ করোনা পরিস্থিতির পর পড়ুয়াদের বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট করার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। বালুরঘাট থেকে পঙ্কজ মোহন্তের রিপোর্ট, Uttarbanga Sambad.